যে কোনো ব্যক্তি ব্যবসা প্রতিষ্ঠানকে সুরক্ষা রাখতে চান, ব্যবসা প্রতিষ্ঠানের বিক্রি বৃদ্ধি করতে চান, ব্যবসা প্রতিষ্ঠানে কাস্টমার বৃদ্ধি করতে চান বা ব্যবসা প্রতিষ্ঠানের উন্নতি বৃদ্ধি করতে চান বা ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে কেউ কোনো জাদু করতেছে সেই জাদু থেকে সেভ দিতে চান, মূলত যে কোনো মানুষ প্রাতিষ্ঠানিক ক্ষেত্রে যদি কোনো সমস্যায় থাকেন বা কাস্টমারের সমস্যা বা আইনতির সমস্যা বা জাদু সংক্রান্ত সমস্যা, তাহলে এই আমল দ্বারা আপনি বিনা দ্বিধায় সফল হবেন। শুধুমাত্র আমার বলা বিধান অনুসারে আপনি কাজটি প্রয়োগ করলে সফলতার পথে যাবেন, কোনো সমস্যা হবে না। কেউ যত কিছু সমস্যা করুক না কেন, এই আমলের গুণে আপনি সর্বদা আপনার ব্যবসা প্রতিষ্ঠানকে সেভ দিতে পারবেন এবং আপনার কাস্টমার বৃদ্ধি হবে, দোকানের বরকত বৃদ্ধি হবে, দোকানের আইনতি বৃদ্ধি হবে। বিনা স্কিপে ভিডিওটি কন্টিনিউ করুন, তবে বুঝে যাবেন এই আমল দ্বারা আপনি কতটুকু সফলতা হচ্ছেন, আমার এই আমলের বিষয়বস্তু কী। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। বরাবরের মতো শুভকামনা জানিয়ে মন্ত্রা তন্ত্রা তিলিসমা ইউটিউব চ্যানেলের নতুন আরও একটি ভিডিও এপিসোড পর্বে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, ভালো না লাগলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। দর্শক, আল্লাহ পাক রব্বুল আলামিন আঠারো হাজার জগৎ আশি হাজার মখলুকাত পৃথিবীতে সৃষ্টি করেছেন শুধুমাত্র মানব জাতিকে সুরক্ষা দেওয়ার জন্য, মানব জাতিকে উপকৃত করার জন্য, মানব জাতির সমস্ত দুঃখ নিবারণ করার জন্য। তাই আমার ওস্তাদের থেকে যতটুকু বিদ্যা বুদ্ধি আমল জ্ঞান তপস্যা পেয়েছি, সৃষ্টির কল্যাণ করাই মহৎ কাজ, সেই কথাকে আঞ্জাম দিতে গিয়ে আমি বিনা স্বার্থে এই ভিডিওগুলো প্রিয়জনের কাছে উপকৃত করার লক্ষ্যে প্রকাশ করি। তাই আমার কথা এবং আপনাদের চাওয়া পাওয়া এবং সৃষ্টির কল্যাণ করাই মহৎ কাজ, সে কাজকে আঞ্জাম দিতে হলে অবশ্যই আপনি এই ভিডিওটাকে অধিকতর মানুষের কাছে শেয়ার করবেন। তাই আমি আপনাদের কাছে এই রিকোয়েস্টটা করতেছি। আর কেউ আমাকে সাবস্ক্রাইব করবেন বা না করবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। অবশ্যই আমার কথা আমার আমল দ্বারা যদি আপনি উপকৃত হয়ে থাকেন বা একাধিক আমার আমলের অপেক্ষমান থাকেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে আমি ভিডিও প্রকাশনা করার সাথে সাথে আপনার দুয়ারে গিয়ে পৌঁছে যাই এবং অধিকতর মানুষের কাছে শেয়ার করবেন শুধুমাত্র সৃষ্টির কল্যাণ করার লক্ষ্যে। দর্শক, যদি কোনো ব্যক্তি এই ধরনের আমল দ্বারা উপকৃত হতে চান তাহলে আমার তরফ থেকে উন্মুক্ত করে দেওয়া হয়েছে। যদি আপনি আমার বলা বিধান অনুসারে জেনে বুঝে শুনে উপকৃত হইতে পারেন তো আলহামদুলিল্লাহ আমার তরফ থেকে উন্মুক্ত করে দেওয়া হয়েছে। এই আমলগুলো দ্বারা যদি আপনি উপকৃত হতে চান, সর্বপ্রথম একটা কথাই আমি বলবো, যদি কোনো সাধনাহীন বা কোনো মোয়াক্কেলহীন বা কোনো তপস্যাহীন বা কোনো আনার ব্যক্তি যদি হয়ে থাকেন, এই আমল দ্বারা আপনি কতটুকু সফল হবেন আমি বলতে পারছি না। এক কথায় বললেই যথেষ্ট যে এই আমল দ্বারা আপনি সফল হবেন না, কারণ এই বিদ্যাগুলা আমার প্রকাশনা কর্তা, কিন্তু এগুলা আমার এই সৃষ্টি নয়, এগুলা আমার ওস্তাদের থেকে আমি পেয়েছি, অবশ্যই আমার ওস্তাদের ওস্তাদ থেকে পেয়েছে। তো কিভাবে কিভাবে আমি যতটুকু পেয়েছি আমি সৃষ্টির কল্যাণ করার লক্ষ্যে এই ভিডিওগুলো প্রকাশনা করি। যদি কেউ করতে পারেন তো আলহামদুলিল্লাহ, যদি না করতে পারেন তাও আমার তরফ থেকে সাধুবাদ রইল। যদি কোনো ব্যক্তি সমস্যায় আছেন বা সমস্যা থেকে বের হওয়ার কোনো চান্স সুযোগ পাচ্ছেন না, তাহলে আমার সাথে এই ভিডিও ডিসক্রিপশনের ফেসবুক পেজের লিঙ্ক থেকে যোগাযোগ করতে পারেন, যে হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার থেকে আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ সৃষ্টির কল্যাণ করাই মহৎ কাজ, তাই আমি আপনার আমার নিজের তরফ থেকে সর্বাত্মক চেষ্টা করব মানুষকে সেবা দেওয়ার জন্য। শুধুমাত্র সৃষ্টির কল্যাণ করার লক্ষ্যে শুধুমাত্র আপনাদের কাছ থেকে একটা মাত্র চাওয়া পাওয়া থাকবে, এই ভিডিওগুলোকে অধিকতর অধিক মানুষের কাছে শেয়ার করবেন। এবং যদি কোনো সাধক ব্যক্তি আমার এই আমলটি দিয়ে করে কাজ করে সফল হতে চান, অবশ্যই এগারো দেড়হাম পরিমাণ কিছু দক্ষিণা আমার কাছে পেড প্রমোট থেকে পাঠাতে হবে বা কোনো অসহায় ব্যক্তিদের মধ্যে দান করে দেবেন, তবে আপনি সিদ্ধিপ্রাপ্ত হবেন। এবার আসুন, যদি এই আমল দ্বারা আপনি উপকৃত হতে চান, তাহাজ্জুদের আউলিয়ার মতো সাদা কাগজে লাল কালি দিয়ে লিখলে হবে না। প্রতিটা কাজ আলাদা আলাদা বিধিবিধান, আলাদা আলাদা ব্যাপার স্যাপারের উপর নির্ভর করে। তাই বলছিলাম, আমার এই আমলগুলো দিয়ে যদি আপনি উপকৃত হতে চান, যতটুকু বোঝাবো ততটুকু বুঝতে চেষ্টা করবেন, বা আপনার জ্ঞান বেশি বা আপনার তপস্যা বেশি বা আপনার সাধনা বেশি, তো আপনি যদি নিজে নিজে করে সফল হইতে পারেন, আমার তরফ থেকে কোনো অভিশাপও নেই, কোনো আশীর্বাদও নেই। যেমনটা বলতেছিলাম, ওয়াইজা কাতাবাহুমুল জাহিলুনা কালো সালামা। এবার আসুন প্রয়োগ বিধি। এই তাবিজটা, এই আমলটির দ্বারা যদি আপনি কোনো ব্যবসা প্রতিষ্ঠানের আয় উন্নতি বৃদ্ধি করতে চান, তাহলে অবশ্যই ভোজ পাতায় লিখতে হবে, কালিয়ে দিতে হবে যে কি মেশকো, আম্বার, কস্তুরি, ঠিক আছে, গৌরচনা, এই সবগুলা পদার্থকে একত্রিত করে অমাবস্যা পূর্ণমাসের দিন বা যে কোনো শুভ দিনে আপনি এই তাবিজটাকে লিখে অবশ্যই ব্যবসা ব্যবসা প্রতিষ্ঠানে বা টাঙ্কিয়ে দেবেন। বিনা দ্বিধায় আপনার ব্যবসা প্রতিষ্ঠানে কাস্টমার বৃদ্ধি হবে, বিক্রয় বৃদ্ধি হবে এবং আয় উন্নতি বৃদ্ধি হবে। যদি কোনো প্রতিষ্ঠানের মধ্যে একাধিকবার জাদু সেহেরের কারণে ক্ষতি করতেছে, কাস্টমার আসতেছে না বা বিক্রয় হচ্ছে না, সেক্ষেত্রে হলে এই তাবিজটা আপনি মেশকো, জাফরান, কামসিন্দুর, সেই সাথে দিতে হবে যে শিয়ালের রক্ত, এই পদার্থগুলো একত্রিত করে তাবিজটাকে লিখে ব্যবসা প্রতিষ্ঠানের গায়ে দাফন করে রাখবেন। যখন ভাবতেছেন যে আপনার প্রতিষ্ঠানে কোনো কিছু হচ্ছে না হচ্ছে, কিন্তু এই তাবিজের গুণে সেই জাদু, সেই সেহের, সে বানচারান ওই স্থানে প্রবেশ করবে না। কিন্তু এই আমলগুলা যে আপনি শোধন করতে হলে তাবিজ শোধনের বিধিবিধান আছে, তাবিজ জাগানোর বিধিবিধান আছে, তাবিজের প্রাণদানের মন্ত্রের বিধিবিধান আছে। সম্পূর্ণ কিছু একটা সাধক ব্যক্তি এই কাজটি করে সফল হবেন। তাই বলছি বারবার, যদি আনাড়ি ব্যক্তি হয়ে থাকেন এই আমলগুলা দিয়ে সফল হবেন না, শেষ পর্যায়ে এসে আমার নামে বদনামি করবেন। তাই আমি কারোর কাছ থেকে নিই নাই, বরঞ্চ দিয়ে যাচ্ছি। তাই কারোর অভিশাপের পাত্র বা কাউকে প্রতারণা করা এটা আমার কাম্য নয়। তাই আমার তরফ থেকে উন্মুক্ত করে দিচ্ছি। যখন সৃষ্টির কল্যাণ করার লক্ষ্যে আমি সরাসরি খোলাসা বলে দিলাম, বাকিটা আপনাদের জ্ঞান বিদ্যা বুদ্ধি থেকে কে কতটুকু সফল হচ্ছেন, আপনার প্রয়োগ বিধি বা আপনার সাধনা বা আপনার মক্কেল বা আপনার তপস্যা বা আপনার শোধনের উপর নির্ভর করবে। কারণ তাবিজে কোনো ক্ষমতা থাকে না। তাবিজের মধ্যে যে ক্ষমতা আপনি প্রয়োগ করবেন, মনে করেন আপনার কাছে একটি রঙের গামলা আছে, সেই রঙের গামলাটাকে আপনি যেভাবে রাঙাইতে চাইবেন অন্যকে সেভাবে রং রঙাবে, সেভাবে সে ব্যক্তি সুন্দর হবে বা সেভাবে সে ব্যক্তির রং ধারণ করবে। তাই আমি সৃষ্টির কল্যাণ করার লক্ষ্যে ভিডিওগুলো যখন প্রকাশনা করি, অবশ্যই প্রিয়জনকে উপকৃত করার লক্ষ্যে আমি এই ভিডিওগুলো শেয়ার করি। কথা হচ্ছে কি, যদি কোনো ব্যক্তি বাসস্থান ত্যাগ করে দিয়েছেন, অর্থাৎ উচ্ছেদমূলক কোনো কাজ করা হয়েছে, সেই স্থানে এই তাবিজটাকে লিখে দাফন করে দেবেন এবং প্রতি একদিন ভিজিয়ে ভিজিয়ে পানি ছিটবেন, তিন দিন যাবত করবেন। যত বড়ই উচ্ছেদমূলক কাজ হোক না কেন, এই আমল দ্বারা এই আমলের গুণে সেই উচ্ছেদ বান ভস্ম হয়ে যাবে। দর্শক, আমি গুরুবিদ্যা থেকে তিনটা নিয়মে এই আমলটা প্রকাশনা করলাম। তো কে কতটুকু উপকৃত হচ্ছেন ছোট্ট করে সুন্দর একটা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন এবং অধিকতর অধিকতর মানুষের কাছে শেয়ার করবেন। এবং আমাদের সাথে যদি যোগাযোগ করতে চান, ভিডিও ডিসক্রিপশনের ফেসবুক পেজের লিঙ্কে ফলো করে আমাদের সাথে যুক্ত হইতে পারেন বা আপনার দুঃখ দুর্দশা ভালো মন্দ আমাদের সাথে শেয়ার করতে পারেন। এবং সর্বদা আমার জন্য দোয়া করবেন। সৃষ্টির কল্যাণ করাই মহৎ কাজ, সে কাজকে আঞ্জাম দেওয়ার জন্য ভিডিওগুলোকে অধিকতর অধিক মানুষের কাছে শেয়ার করবেন, শেয়ার করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাজাকাল্লাহ খায়ের, বারাকাল্লাহ ফিহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।